হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক। এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে আছে রাজু ভাই। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আপু আমরা একটা ওল্ড এন্ড মনে করেন যে নতুন ধরতে গেলে আবার নতুন করে আসছে কিছু মাল আছে লেদার কাট, এটাকে বলে leather cut two piece, two piece,
Leather cut two piece. আমরা এক সাইড করে নিই, তাহলে আপনার দেখাতে সুবিধা হবে।
two piece.
দেখেন প্রথমে এগুলো কি টু পিস ভাইয়া?
হ্যাঁ টু পিস, জামা আর পায়জামা।
কি কি থাকবে এটার সাথে? এটা হচ্ছে, এটা কি জামা?
হ্যাঁ ওটা জামা আর এটা হচ্ছে পায়জামা।
এটা জামা, পায়জামা। এই যে ভিতরের যে ফুলের কালার, এই কালারে হচ্ছে পায়জামাটা থাকবে।
ফুলের যে কালার থাকবে ওটা দিয়ে পায়জামা হবে। এই যে
কাটওয়ার্ক করা আছে, এগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ এটা দেখেন,
অনেক কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখে নেব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা দেখেন,
এটা হচ্ছে আপনি গোলাপি কালার, এই যে গোলাপি দিয়ে গোলাপি পায়জামা।
এই যে দেখেন অনেক সুন্দর।
এগুলো হচ্ছে টু পিস। এই যে পায়জামা দেখেন, পায়জামা দিয়ে করা আছে, ঠিক আছে।
এই যে এই ফুলের কালারে এটা হচ্ছে pink colour, leather কাট, হ্যাঁ টু পিস।
লেদার কাট বলে এটাকে, leather cut two piece বলে।
এগুলো কি কোনো অফার থাকবে? আব্দুল্লাহ ফেব্রিক্স মানেই তো অফার ভাইয়া।
বিশাল অফার আপু, এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, চিন্তা করা যায়?
হ্যাঁ টু পিস তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন।
এই যে
এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে।
এটা ব্ল্যাকের সঙ্গে আপনি এটা পার খেয়াল করবেন, পারে যে কোনো
দেখেন মানে ওই যে পাড়ে যে কালারটা আছে সালোয়ারটা কিন্তু সেই কালারের হবে। দেখেন অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে অর্ধেক করে খুললেই হবে ভাইয়া, উপরে তো কাজ নাই তো, সবার হবে না, সবার হবে।
কোনো ঝুলের সমস্যা নাই, ঝুলের সমস্যা নাই। এই যে পায়জামা
এই যে দেখেন এগুলোর দাম থাকছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
যেটাই নেবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ। এই যে এটা হচ্ছে আপনি এর সঙ্গে ওই যে নেভি ব্লু পায়জামা, এই যে এটার সঙ্গে ব্লু কালার
এই যে নেভি ব্লু, মানে ফুলের কালার, এগুলো একদম সেট। এগুলোর সাথে একটা ওড়না শুধু আপনারা কিনে নেবেন তাহলেই হবে।
কিনে নেওয়া লাগবে। অনলি সাড়ে তিনশো টাকা two piece leather Cut,
দেখেন two piece. এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
বেশি নাই, পনেরোটা মালই আছে। এই যে দেখেন, ওই জন্য অফারে দিলাম।
অল্প আছে, যার লাগে দ্রুত অর্ডার করেন, এত কমে কেউ দিতে পারবে না তিনশো পঞ্চাশ টাকায়।
একটা তো দেখা লাগবে, খুলে তো দেখাচ্ছি, দেখি তো বুঝতে পারছেন।
হ্যাঁ খুলে ভাইয়া দেখায় দিচ্ছে, সমস্যা নাই, সবার হবে, সবার।
তারপর আবার একটা খুলে দেখা।
এই যে নিচে কাজ থাকছে অনেক সুন্দর, দুই পাশে কাজ, তাই না ভাইয়া?
হ্যাঁ এই যে এটার সঙ্গে মিষ্টি কালার পায়জামা,
অনেক সুন্দর।
এই যে একটা কফি কালার আছে,
এগুলো সবই হচ্ছে কালার, এগুলো সব কালার। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এটার সঙ্গে খয়েরি কালার
কফি কালার না ভাইয়া?
কফি,
হ্যাঁ অনেক সুন্দর,
এই যে এটার সঙ্গে আপনার sky colour sea green.
sea green,
এই যে পায়জামা, পায়জামার কাপড়ও কিন্তু অনেক বেশি দিছে।
মাত্র তিনশো পঞ্চাশ। কাপড় অনেক বেশি, পায়জামার কাপড় দিয়ে একটা জামা হবে,
আপনি যদি আবার আপনি হ্যাঁ আপনি যদি আবার মনে করেন যে এটা দিয়ে জামা বানাবো, এটা দিয়ে জামা বানাতে পারবেন, ওটা দিয়ে পায়জামা বানাতে পারবেন, সেই সিস্টেম করা আছে।
জামা করতে পারবেন, পায়জামা করতে পারবেন, সেই সিস্টেম করা আছে। অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
ভিডিও করতেছি আপু, তিনশো পঞ্চাশ টাকা টু পিস। হ্যাঁ
এই যেগুলো সব কালার। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
আপনি ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে এই দেখাও তো, এই যে দেখেন একটা জিনিস খুলে দেখেন, ভিডিও করতেছি আপনি সমস্যা হচ্ছে বুঝলেন নি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে আরও এর পাশাপাশি one piece, two piece, three piece প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Abdullah fabrics, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এত খারাপ লাগে এত।